Japan সফরে বুলেট ট্রেনে Narendra Modi. জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গেই বুলেট ট্রেনে Modi. এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট জাপানের প্রধানমন্ত্রীর। ছবি পোস্ট জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার। ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ কর বসিয়েছে আমেরিকা। এর আঁচ পড়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। বুধবার থেকে মার্কিন মুলুকে এক এখানকার চিংড়ি রফতানি বন্ধ। মৎস্যজীবী সংগঠনের দাবি, এর জেরে দিনে প্রায় দু কোটি টাকার ক্ষতি হচ্ছে।
লাভের মুখ দেখায় চিংড়ি, রপ্তানি হয় বিদেশে, বড় খদ্দের আমেরিকা। সেই আমেরিকায় ভারতীয় পণ্য রপ্তানিতে পঞ্চাশ শতাংশ ট্যাক্স চাপিয়েছে। এর জেরে বসিরহাট থেকে মার্কিন মুলুকে চিংড়ি রপ্তানি বন্ধ। মাথায় হাত মাছ ব্যবসায়ীদের।
বাজারে যে পঞ্চাশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট যেটা ট্যাক্স বাড়িয়েছে, বিদেশে আমরা এটা পাঠাতে পারছি না। এই জন্য আমরা কোনো রকম মাছ আমরা সাপ্লাই করতে পারছি না বা এক্সপোর্ট করার জন্য প্রচুর রেটের উপরে সমস্যা হয়ে গেছে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, এখানকার বিভিন্ন জায়গায় চিংড়ির চাষ হয়। কোথাও বাগদা, কোথাও গলদা। এই সব চিংড়ির বেশিরভাগটাই বিদেশে রপ্তানি হয়। ইংল্যান্ড এবং আমেরিকায় ভালো কদর। বসিরহাটের মৎস্যজীবী সংগঠনের দাবি, দিনে প্রায় এক হাজার টন চিংড়ি যায় আমেরিকায়। সেটা বন্ধ হয়ে যাওয়ায় রোজ প্রায় দু কোটি টাকার ক্ষতি হচ্ছে। সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার জনের কাজ হারানোর আশঙ্কা তৈরি হয়েছে।
আমেরিকা মাছ না নেওয়ার কারণে বা শুল্ক চাপানোর কারণে ইউরোপের দেশগুলো তারাও এই সুযোগ নেওয়ার চেষ্টা করছে, বা আমাদের পার্শ্ববর্তী দেশ চায়না, জাপান যেখানে মাছ সাপ্লাই হয় তারাও এই সুযোগ নেওয়ার চেষ্টা করছে, যার ফলে মাছের ব্যবসা, বিশেষ করে চিংড়ির ব্যবসা এবং সিফুড সমুদ্রের মাছের ব্যবসা অত্যন্ত তলানিতে এসে গেছে এবং মাছ ব্যবসায়ীরা আগামী দিনে খুবই বিপর্যস্ত হয়ে উঠবে বলে আমরা মনে করছি।
বসিরহাট থেকে অনুপম সাহা, News eighteen Bangla.